প্রচুর মানুষের ভিড় রয়েছে। এই দেখুন ব্যাগের দোকান, এখানে প্রচুর ব্যাগ রয়েছে। এই দেখুন চিপসের দোকান, পানের দোকান এসব রয়েছে। এদিকে দেখুন কাপড়ের দোকান আছে, এগরোলের দোকান আছে, এখানে টিফিনের দোকান রয়েছে। এদিকে দেখুন ব্যাগের দোকান রয়েছে। এদিকে দেখুন ব্যাগের দোকান, এদিকে দেখুন ঠান্ডা আইসক্রিম কুলকুল। এই দেখুন বাচ্চাদের খেলার জিনিস রয়েছে। এই দেখুন আমাদের দোকান রয়েছে, চিপসের দোকান রয়েছে। এখানে ফটো ঠাকুরের শিবলিঙ্গ রয়েছে। এখানে চায়ের দোকান রয়েছে, দেখতে পারুন। চায়ের দোকান টোকান রয়েছে। এদিকে দেখুন সাজার দোকান রয়েছে, এদিকে দেখুন সাজার দোকান রয়েছে। এখানে ডিজাইন ডিজাইনের সাজার দোকান রয়েছে। এদিকে দেখুন প্রচুর দোকান রয়েছে সাজার। বাচ্চাদের খেলার জিনিসও রয়েছে। এই দেখুন কাপড়ের দোকান রয়েছে, এখানে কাপড়ের দোকান। এই দেখতে থাকুন, এখানে কাপড়ের দোকান রয়েছে। এদিকে দেখুন ঠাকুরের প্যারা ট্যারা, এখানে ঠাকুরের জিনিসপত্র পাওয়া যায় পুজো দেওয়ার। এদিকে দেখুন বাচ্চাদের খেলার জিনিস রয়েছে, টেডি বিয়ার রয়েছে, আপনারা দেখতে পাবেন। প্রচুর দোকান রয়েছে, দেখতে থাকুন আপনারা। সাজার দোকান টোকান রয়েছে। এদিকে দেখুন বাচ্চাদের খেলার জিনিস রয়েছে। এদিকে বাচ্চাদের খেলার জিনিস রয়েছে অনেক কিছু। এখানে দেখুন পুতুল টুতুল রয়েছে, দেখুন পুতুল টুতুল রয়েছে। এদিকে রয়েছে বাচ্চাদের খেলার জিনিস রয়েছে, দেখতে পাবেন। এদিকে দেখুন মহিলাদের যাবতীয় কাপ সাজার জিনিস রয়েছে। এদিকে দেখতে থাকুন, দেখতে থাকুন। তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি।
এদিকে দেখতে থাকুন, এদিকে সাজার জিনিসের দোকান রয়েছে, প্রচুর সাজার জিনিসের দোকান রয়েছে। এদিকে দেখুন কাপড়ের দোকান রয়েছে, এদিকে কাপড়ের দোকান রয়েছে। এদিকে দেখুন সাজার বাচ্চাদের খেলার জিনিস রয়েছে। এদিকে দেখুন মহিলাদের যাবতীয় জিনিস রয়েছে। এদিকে দেখুন বাচ্চাদের খেলার জিনিস আছে, এদিকে বাচ্চাদের খেলার জিনিস রয়েছে, দেখে নিন বাচ্চাদের খেলার জিনিস রয়েছে। এদিকে দেখুন গাড়ি টাড়ি রয়েছে। এদিকে বাচ্চাদের ফুচকা খাওয়ার দোকান রয়েছে। এদিকে রয়েছে, এদিকে দেখুন অনেক দোকান রয়েছে। দেখুন বাচ্চাদের খেলার জিনিস রয়েছে। এই দেখুন বাচ্চাদের, এদিকে মহিলাদের যাবতীয় জিনিস রয়েছে, দেখতে পারেন। এদিকে বাচ্চাদের বল রয়েছে। এদিকে দেখুন মহিলাদের যাবতীয় জিনিস রয়েছে, মহিলাদের সাজার জিনিস। এদিকে দেখুন মহিলাদের সাজার জিনিস রয়েছে, মহিলাদের সাজার জিনিস রয়েছে। এদিকে দেখুন মহিলাদের সাজার জিনিস রয়েছে, দেখতে পাচ্ছেন। এদিকে দেখুন মহিলাদের যাবতীয় রয়েছে। এদিকে ফটো রয়েছে ঠাকুরের, বিভিন্ন ঠাকুরের ফটো রয়েছে, দেখুন। এদিকে রয়েছে সাজার জিনিস, এদিকে রয়েছে সাজার জিনিস মহিলাদের। এদিকে রয়েছে সাজার জিনিস, এদিকে রয়েছে সাজার জিনিস, দেখতে থাকুন, দেখতে থাকুন। এদিকে রয়েছে সাজার জিনিস, এদিকেও রয়েছে সাজার জিনিস, দেখতে থাকুন, দেখতে পাচ্ছেন। এদিকে দেখুন, এদিকে দেখুন, এদিকে দেখুন সাজার জিনিস রয়েছে।
হক আছে খারাপ দেখলে এগুলি আপনি তো ভাবতে পারেন এই আংটি পরলে কাউকে বশ করতে পারবেন।
আমি।
কতটা দাম এটা দাদা? 30 টাকা। আর বড়টা কত করে দাদা? ঠিক আছে, আমি ঘুরে আই, তারপরে নেবো। দেখে নিন, এখানে দেখুন প্রচুর দোকান রয়েছে।
মাত্রা বাড়িয়ে দিন।
এখানে প্রচুর দোকান রয়েছে, দেখে নিন।
যে কোনো রাশির মানুষ এই আংটি ধারণ করতে পারবে। এই আংটি যে কেউ পরতে পারবে।
প্রচুর দোকান রয়েছে, দেখে নিন। এদিকে প্রচুর দোকান রয়েছে, এবার শাড়ি মল টমল দেখে দেখতে থাকুন। এখানে দেখুন বাচ্চাদের দুল রয়েছে। দেখুন ফুলের দোকান রয়েছে, বাড়ি সাজানোর জন্য ফুলের দোকান রয়েছে। এই দোকানে এদিকে ব্যাগ রয়েছে, পা মোছার রয়েছে, এদিকে দেখুন আরও জিনিস রয়েছে। আপনাদের জন্য আমি দেখাচ্ছি, দেখতে থাকুন। এদিকে দেখতে থাকুন, এদিকে দেখতে থাকুন। এদিকে দেখুন কাচের জিনিস রয়েছে, চায়ের কাপ টাপ রয়েছে। এদিকে দেখুন চায়ের কাপ টাপ রয়েছে। এদিকে চায়ের কাপ টাপ রয়েছে। এদিকে রয়েছে পুতুল টুতুল রয়েছে, দেখতে থাকুন পুতুল টুতুল রয়েছে। এদিকে রয়েছে বাচ্চাদের জিনিস।
চলো চলো।
এদিকে রয়েছে মাটির বাসন টাসন রয়েছে, এদিকে বাসন টাসন রয়েছে।
বিপ্লব খাওয়া এলা ভিডিও করে। আমরা তো দোকানের মালিকে আর ভিডিও করে লিয়ে যাও।
সব দোকান না, একবার মেলার লাস্ট, ফার্স্ট থেকে লাস্ট অব্দি।
ঠিক আছে দাদা, এটা একটা যুক্তি।
আমি গেলে আমি এটা ভিডিও করতেছি, এটা আমি ইউটিউবে ভিডিও বানাই ছাড়াই দিব। সব দেখতে পারে মেলার মধ্যে তো। এটা দেখালি আর কি সামনে। কেমন চলের ভাই দোকান?
খারাপ ভাই।
খারাপ নি? আচ্ছা। হ্যাঁ। এদিকে দেখুন জিনিস রয়েছে, এদিকে দেখুন আরও আছে, আপনাদেরকে দেখাচ্ছি, আপনাদের জন্যই আমি দেখানোর জন্য এনেছি। দেখতে থাকুন, এদিকে রয়েছে অনেক কিছু, তারপরে এদিকে রয়েছে, এদিকে রয়েছে, দেখে নিন, দেখে নিন, এদিকে রয়েছে।
আমরা সব মাঝে মধ্যে এখানে আমার কটা কাপ লাগাবে।
এর এখানে সব আছে, এটি কত করে?
হ্যাঁ, এখান থেকে রেট কম তো। কিটা? এই তোমার এখান থেকে রেট কম তো। এবারটা মেলা, তোমার লোক গাছ।
এর নিজের আছে।
7 টাকা করে দো নাম রাখে। তুমি দিলে কালকে 50 বিল তো মানে 7 টাকা, 8 টাকা করে আমরা এইভাবে কাপ কিনি।
5 টাকা, 5 টাকা।
দেখুন, অনেক দোকান রয়েছে, দেখতে থাকুন, অনেক দোকান রয়েছে। দাদা, ওই কাঁচের কাপটি কত করে দাদা? দাদা, ওই কাঁচের কাপটি কত করে লাগাইছেন?
হ্যাঁ, আমাদের ভবতারিণী মন্দির আপনারা দেখবেন, বুঝতে পেরেছেন? এখানে দর্শনার্থী প্রচুর হয়ে যাচ্ছে।
এই হচ্ছে আমাদের ভবতারিণী মন্দির, কুমারঘাট শ্রীশ্রী ৺মা ভবতারিণী মন্দির। 45তম বর্ষপূর্তি উপলক্ষে বিশেষ পূজা ও মেলার আয়োজন করা হয়েছে। আজকে শেষ সমাপ্তির দিন, আপনারা আসবেন, দেখবেন। দেখুন, একটা মেলা আছে আমাদের এখানে। এই দেখুন, ফুচকার দোকান এখানে বসেছে। এইদিকে দেখুন, কত খাবার দোকান বসেছে। দেখুন, কত প্রচুর মানুষ হয়েছে।
যা রটে কিছু না কিছু তাই যারা বিশ্বাস করেন না, তারা এই আংটি কখনো নেবেন না।
এই দেখুন, প্রচুর দোকান
আমরা এই আংটি বিভিন্ন জায়গায় প্রচার বা বিক্রি করি।
এই দেখুন, প্রচুর দোকান, খাবার দোকান রয়েছে। এই দেখুন, জিলাপির দোকান। না, আমি ভিডিও বানাইতেছি। ভিডিও আরেকজনরে যে পাঠাইতাম, এ বানাইতো ভিডিও আমার লিগা। এখানে গিয়া জিগাইমু একটা জিনিস। এই দেখুন, ঠান্ডা আছে, এখানে খেতে পারবেন আপনারা। এদিকে দেখুন, ফুচকা, চিপসের দোকান আছে। এই দেখুন, টিফিনের দোকান রয়েছে এখানে। দেখে নিন, টিফিনের দোকান রয়েছে এখানে, টিফিনের দোকান রয়েছে। এদিকে দেখুন, জিলাপির দোকান রয়েছে এখানে, এগরোল টেগরোল আছে এখানে, জিলাপি টেলাপি রয়েছে, দেখতে থাকুন। এখানে দেখুন, লটারি খেলা হচ্ছে একটা, এখানে লটারি খেলা হচ্ছে। এখানে ফুচকার দোকান আছে, এখানে খাবার দোকান, এখানে দেখুন প্রচুর দোকান রয়েছে। দেখুন, এখানে ভিড় প্রচুর হয়েছে, আপনারা অনুগ্রহ করে দেখুন।